আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো সার্বিয়ান টু বাংলা পার্ট 2। অবশ্যই সবাই সাথে থাকুন, আশা করি আপনাদের উপকার হবে। দানাস অর্থ আজ বা আজকে। সুত্রা অর্থ আগামীকাল। ইয়াহ দান অর্থ একটি বা এক। পোত্রেবা অর্থ প্রয়োজন। পোত্রেবা অর্থ প্রয়োজন। পিরিনাচ অর্থ চাল বা ভাত। পিরিনাচ অর্থ চাল বা ভাত। রিবা অর্থ মাছ। মেসো অর্থ মাংস। বোদা অর্থ জল। জানাস অর্থ আমাদের জন্য। জানাস অর্থ আমাদের জন্য। ইয়াহবো অর্থ যাব। ইয়াবো অর্থ যাব। তো আজকের জন্য এই 10টা মুখস্থ করবেন বা নোট করে রাখবেন যে কোনো খাতায়, তাহলে আর কি আপনাদের মুখস্থ করতে ভালো হবে। আর আমি ব্যাকগ্রাউন্ড সাদা দিই এই কারণে যে আপনাদের মনোযোগ শুধু ব্যাকগ্রাউন্ডে থাক বা ব্যাকগ্রাউন্ডের উপরে লেখায় আপনার মনোযোগ থাকুক। আমি যদি অন্য সব সিন বা যে কোনো কিছু দিতাম তাহলে ওই আপনার মনোযোগ ওগুলোর ভিতরেই চলে যেত। এই জন্য আমি সাদা ব্যাকগ্রাউন্ডে কাজ করি। আশা করি আমার চ্যানেল থেকে আপনারা প্রতিদিন এই শব্দের অর্থগুলো পাবেন, আর যেগুলো মুখস্থ করলে চলাফেরা করে ও দেশে চলতে পারবেন। তো পরবর্তী পার্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। আর প্রতিদিন একটা প্রতিদিন মুখস্থ করবেন। অল্প দিচ্ছি এজন্যই যে আপনার মুখস্থ করতে সুবিধা হবে। বেশি দিলে আপনি দেখেই যাবেন কিন্তু মুখস্থ করতে পারবেন না বা বুঝবেনও না। এজন্য অল্পগুলোতেই মুখস্থ করুন। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।